এক গ্রামে এক ধনী বণিক বাস করত। তার নাম ছিল কৈলাস। কৈলাসের অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। তার ছিল গোলা ভরা ধান এবং গোয়াল ভরা গরু। তার স্ত্রীর নাম ছিল বিমলা। বিমলা তার কাজের লোকদের সাথে খুবই দুর্ব্যবহার করত, কারণ সে ছিল খুবই অহংকারী।
মা ঠাকুরুন, এই অবেলায় আপনি শুয়ে আছেন যে, দয়া করে খেতে আসুন, আপনার খাবার দেওয়া হয়ে গেছে।
তোকে না কতবার বলেছি উপরের ঘরে না আসতে। উপরের ঘরে কাজের লোকদের আসা আমি একদম পছন্দ করি না। কাজের লোকেরা থাকবে নিচের তলায়।
ভুল হয়ে গেছে মা ঠাকুরুন, আসলে অনেক বেলা হয়ে গেছে তো, আপনার তো খাওয়া হয়নি, আর তাই এসেছি। আজকে বড় বড় রুই মাছের কালিয়া করেছি আমি।
তোকে কতবার বলেছি বাড়িতে কোনো রুই মাছ আনবি না। আমি ইলিশ মাছ ছাড়া ভাত খেতে পারি না। এইসব ছোট লোকদের খাবার কেন তুই বাজার থেকে আনিস, আমি তো সেটাই বুঝতে পারি না। তুই এক্ষুনি বাজারে যা, বাজারে গিয়ে বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছটা কিনে ঝোল কর।
হ্যাঁ ঠিক আছে মা, আপনি যা বলবেন তাই হবে। আমি এক্ষুনি বাজারে গিয়ে বাজারের সবচেয়ে বড় ইলিশ মাছটা ধরে নিয়ে আসছি।
ইলিশ মাছ না পেয়ে বিমলা অনেক রেগে গেল। সে গেল পুকুর ঘাটে। এইদিকে প্রতাপ চলে গেল বাজারে ইলিশ মাছ কিনতে। যত সব অকর্মার ঢেকিকে বাড়িতে রেখেছি, একটা কাজ যদি ঠিক মতো করতে পারে।
কি ব্যাপার, সারা বাড়িতে তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি। তোমার সাথে দেখা না করা গেলে আমার তো বাণিজ্যে যাওয়াটাই বৃথা। এখানে একা একা মন খারাপ করে বসে আছো কেন?
আমার খেয়াল রাখার সময় কি আপনার আছে? বাড়িতে কিছু কাজের লোক রেখেছেন যারা কোনো কাজই করতে পারে না। আপনি তো ভালো করে জানেন আমি ইলিশ মাছ ছাড়া খেতে পারি না। আপনার সেই কাজের লোক প্রতাপ বাজার থেকে রুই মাছ কিনে এনেছে, এখন আবার বাজারে গিয়েছে ইলিশ মাছ কেনার জন্য।
আচ্ছা বাবা, ঠিক আছে, এত রেগে যেও না। তুমি রেগে গেলে আমার দুনিয়া উলটপালট হয়ে যায়। আমি বাণিজ্য থেকে আসার সময় তোমার জন্য অনেক বড় বড় ইলিশ মাছ নিয়ে আসব।
না বাবা, এই ইলিশ মাছ দিয়ে আমার মন ভরাতে পারবেন না। এবার বাণিজ্য থেকে আসার সময় আমার জন্য নতুন গলার চন্দ্রহার আনতে হবে, তা না হলে আমি কিন্তু না খাওয়া একদম ছেড়ে দিব।
তুমি চেয়েছো আর আমি দেইনি, এমন কিছু কি পৃথিবীতে আছে? আমি অবশ্যই তোমার জন্য গলায় পরার নতুন হার নিয়ে আসব। এখন একটু হাসো, আমার যাবার সময় হয়ে গিয়েছে। আমাকে হাসি মুখে বিদায় দাও।
ঠিক আছে, আপনার জন্য অনেক আশীর্বাদ আর শুভকামনা রইল। সৃষ্টিকর্তা আপনাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আনুক। এরপর কৈলাস বাণিজ্যে চলে গেল।
এর পরের দিন সকালবেলা বিমলা গেল পুকুরে স্নান করতে। এমন সময় দেখতে পেল পুকুরের পাড়ে একটা ঝিনুক পড়ে আছে।
কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো। কোনো একটা দুষ্টু লোক আমাকে পুকুর থেকে এখানে ফেলে রেখে গেছে। এখন আর আমি শ্বাস নিতে পারছি না। কেউ আমাকে একটু বাঁচাও।
কি ব্যাপার, পুকুরে ঝিনুক তো পুকুরেই থাকার কথা, তুমি পুকুরের পাড়ে কিভাবে উঠে আসলে? কে বা তোমাকে এখানে ফেলে রেখে গেছে?
আর বলো না, গতকাল রাতে কিছু লোক এই পুকুরে মাছ মেরেছে, আর তাদের জালের মাধ্যমে আমি এখানে উঠে এসেছি। আমাকে দয়া করে পুকুরের পানিতে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পুকুরেই ছেড়ে দিচ্ছি।
তুমি আমার অনেক বড় উপকার করলে বোন। এই নাও, আমার পেট থেকে একটা মুক্তা আমি তোমায় দিলাম। এটা নিয়ে তুমি একটা পছন্দ মতো গয়না বানিয়ে নিও।
হাসালে ঝিনুক, তোমার এই সামান্য মুক্তা দিয়ে আমাকে গয়না বানাতে বলছো? তোমার কোনো ধারণা আছে আমার কাছে কত দামি দামি হিরে জহরত আর সোনার গয়না আছে? এই সামান্য মুক্তা তুমি তোমার কাছেই রাখো।
ছি ছি, তুমি তো অনেক অহংকারী। আমি খুশি হয়ে তোমাকে একটা মুক্তা দিতে চাইলাম, আর তুমি তার দাম নিয়ে মূল্যায়ন করছো। উপহারের জিনিস কখনোই দাম দিয়ে মূল্যায়ন করতে নেই। তোমার অহংকার ঘুচে যাবে। তোমার কথায় আমি অনেক অপমানিত হয়েছি, আর তাই তোমাকে আমি অভিশাপ দিলাম। যে অর্থ সম্পদের অহংকার তুমি করছো তা নিমিষেই শেষ হয়ে যাবে। তুমি আর তোমার স্বামী পথে পথেই ঘুরে বেড়াবে।
<laughs> তোমার অভিশাপে আমার কিচ্ছু যায় আসে না রে ঝিনুক। এখান থেকে দ্রুত পালিয়ে যাও, তা না হলে আবার কেউ তোমাকে ডাঙায় ফেলে চলে যাবে। তখন কিন্তু তোমাকে আর সাহায্য করতে কেউই আসবে না। এরপর বিমলা ঝিনুককে অপমান করে সেখান থেকে চলে গেল। মাত্র সাত দিনের মাথায় ঝিনুকের অভিশাপ ভয়ঙ্করভাবে ফলে গেল। তার স্বামী নিঃস্ব হয়ে বাণিজ্য থেকে ফিরে এলো। আরে বাহ, আপনি বাণিজ্য থেকে ফিরেছেন? আমি তো আপনার পথ চেয়ে অপেক্ষা করছি। কোথায় আমার চন্দ্রহার? দয়া করে আমাকে তাড়াতাড়ি পরিয়ে দিন।
আমাকে ক্ষমা করো বউ, আমি তোমার জন্য চন্দ্রহার আনতে পারিনি। ভয়ঙ্কর এক দুর্ঘটনায় আমাদের জাহাজ ডুবি হয়ে গিয়েছে। এখন আর আমাদের কিছুই নেই। আমাদের অর্থ সম্পদ টাকা পয়সা সব জলে ডুবে গিয়েছে। তাই আমি নিঃস্ব হয়ে ফিরে এসেছি।
কি বলছেন কি? আমি তো ঝিনুকের অভিশাপের কথা বিশ্বাস করিনি। তাহলে ঝিনুকের অভিশাপে আজকে আমাদের এই অবস্থা হলো।
ঝিনুকের অভিশাপ বলতে? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। দয়া করে আমাকে সবকিছু খুলে বলো।
এরপর বিমলা কৈলাসকে ঝিনুকের সেদিনে অভিশাপের কথা সব খুলে বলল।
আমি তোমাকে আগেই বলেছিলাম নিজের অহংকারটা কমাও। দেখলে তো আজকে তোমার অহংকারের কারণে আমাদের কি অবস্থা হলো। এখন আমাদের রাস্তায় রাস্তায় ঘুরতে হবে।
ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। নিজের অহংকারের দাম আজকে আমাকে দিতে হচ্ছে। চলুন, আর এক মুহূর্ত দেরি নয়, আমরা সেই ঝিনুকের কাছে গিয়ে এখনই ক্ষমা প্রার্থনা করি।
তাই চলো, আমাদের আর দেরি করা উচিত হবে না। এখনই আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
ঝিনুক, ও ঝিনুক, কোথায় গেলে? তাড়াতাড়ি একবার এদিকে এসো। দেখো, তোমার অভিশাপে আজকে আমরা জর্জরিত। দয়া করে আমাদের সাহায্য করো।
কি ব্যাপার অহংকারী বউ, তুমি কেন আমার কাছে এসেছো? তোমাকে সাহায্য করার মতো ক্ষমতা তো আমার নেই।
আমাকে যতই ইচ্ছে কথা শোনাও, আমি কিছুই মনে করব না, কিন্তু আমাকে তোমার ক্ষমা করতেই হবে। তোমার অভিশাপের কারণেই আমার স্বামীর জাহাজ ডুবে গেছে। তিনি বাণিজ্য থেকে শূন্য অবস্থায় ফিরেছে।
হ্যাঁ ঝিনুক, আমাদের ক্ষমা করে দাও। আমরা তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি।
আমি তোমাদের ক্ষমা করতে পারি, কিন্তু একটা শর্তে। আমাকে একটা সাহায্য করতে হবে। ওই যে গহীন জঙ্গল দেখতে পাচ্ছ, এর মাথায় একটা গুহা আছে। সেই গুহায় রয়েছে একটা মূল্যবান গোলাপি রঙের মুক্তা। সেই মুক্তাটা আমাকে যদি এনে দিতে পারো, তাহলে আমি আমার অভিশাপ তুলে নেব।
তুমি কোনো চিন্তা করো না, আমি আগামীকালের মধ্যেই তোমাকে সেই মুক্তাটা সংগ্রহ করে আমি এনে দেব।
এরপর কৈলাস আর বিমলা গেল সেই গহীন জঙ্গলে গোলাপি রঙের সেই মুক্তাটা সংগ্রহ করতে। কিন্তু তারা যখন সেই গুহার মধ্যে পৌঁছালো, দেখতে পেল সেখানে অনেক টাকা পয়সা আর সোনার গহনা রাখা আছে।
এ আমি কি দেখতে পাচ্ছি? এখানে তো অনেক টাকা, অনেক পয়সা, স্বর্ণ গয়না, কত কিছু রাখা।
আমাদের ভাগ্য বোধহয় খুলে গেল। এখন আমাদের আর দুশ্চিন্তা করতে হবে না। এখন থেকে টাকা পয়সা নিয়ে আমরা নতুন করে আমাদের জীবন আবার শুরু করব। নতুন করে তুমি জাহাজ কিনবে, আমরা নতুন করে আবার বাড়ি তৈরি করব।
ছি ছি বউ, সব কিছু হারানোর পরেও তোমার মনে এত লোভ! এত কিছু আমাদের নয়, এসব যার জিনিস বরং তার কাছেই থাক। আমরা যে কাজে এসেছি সেই কাজটা শেষ করে আমরা এখান থেকে চলে যাব।
তুমি ঠিকই বলেছ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। অন্যের জিনিসের প্রতি লোভ করে কোনো লাভই নেই। দেখলাম তো সামান্য একটা ভুলের কারণে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। চলো সেই গোলাপি রঙের মুক্তাটাকে আমরা খুঁজে বের করি আর সেই ঝিনুকের কাছে নিয়ে যাই। এরপরই আমাদের অভিশাপ দূর হয়ে যাবে। এরপর কৈলাস আর বিমলা মিলে সেই গোলাপি রঙের মুক্তাটাকে খুঁজে বের করল।
আর ঝিনুকের কাছে নিয়ে গেল। ঝিনুক সে মুক্তাটা পেয়ে অনেক খুশি হয়ে গেল।
ঝিনুক, ও ঝিনুক, তুমি কোথায় গেলে? এই দেখো, তোমার মুক্তোটা আমি সাথে করে নিয়ে এসেছি।
তোমাদের অনেক ধন্যবাদ, তোমরা আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমি দেখতে চেয়েছিলাম এতগুলো সম্পদ দেখার পরেও তোমরা কি করো। আমি আমার অভিশাপ উঠিয়ে নিয়েছি। এখন থেকে তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নেই। এই নাও, তোমাদেরকে এই মুক্তাটা দিলাম। এটা নিয়ে তোমাদের বাড়ির ঠিক মাঝ বরাবর একটা গর্ত করে রেখে দিবে, আর প্রতিদিন সকালে সেখানে পানি দেবে। দেখবে কিছুদিনের মধ্যেই সেখানে নতুন মুক্তা জন্ম নেবে, আর সেই মুক্তাগুলো বিক্রি করে তোমরা অনেক টাকার মালিক হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ ঝিনুক, তুমি আমাদের সাহায্য না করলে আজকে আমাদের অবস্থা অনেক ভয়ানক হতে পারত।
আমি তোমাকে কথা দিচ্ছি ঝিনুক, আমি আর কোনোদিন কারোর সাথে খারাপ ব্যবহার করব না, কখনোই কারোর সাথে অহংকার করে কথা বলবো না। মুক্তাটা সে তার ঘরের মাঝ বরাবর রেখে দিল এবং সেখানে নিয়মিত পানি দিতে লাগলো। কিছুদিন পরে সেইখান থেকে নতুন নতুন মুক্তা তৈরি হতে লাগলো। কই গো, কোথায় গেলে? দেখে যাও কতগুলো মুক্তা হয়েছে। এইগুলো বাজারে বিক্রি করে তুমি একটা নতুন জাহাজ কিনতে পারবে। তুমি নতুন করে আবারও ব্যবসা শুরু করতে পারবে। আমাদের আর কোনো অভাব থাকবে না।
এবার শুধু নিজের ব্যবসাই করব না, বরং ব্যবসা থেকে যে লাভ পাবো তা দিয়ে গরিব মানুষের সাহায্য করব।
এরপর বিমলা আর কৈলাস নতুন করে তাদের জীবন শুরু করলো এবং দরিদ্র মানুষদের সাহায্য করতে লাগলো।